তোমরা কিছু করো। হায়, আমরা কি করবো এই বৃষ্টির ভিতরে আমরা জানি না। দাঁড়াও, আমাদের ভাবতে দাও, আমি এখনই যাচ্ছি, আমি গিয়ে বাঁশ কেটে নিয়ে আসছি। এই দেখো, আমি বাঁশ কেটে নিয়ে আসলাম, আর আমি এখনই তোমার জন্য একটা ঘর বানিয়ে দিচ্ছি। এই দেখো, আমি তোমার জন্য কত সুন্দর একটা ঘর বানিয়ে দিলাম। এই ঘরে তুমি আর আমি থাকবো আরামে। হায়, ওরা কি করলো? চল, আমি এখনই যাচ্ছি। হ্যাঁ, আমিও বাঁশ কেটে নিয়ে আসলাম। এই দেখো, আমি বাঁশ দিয়ে তোমাকেও একটা ঘর বানিয়ে দিচ্ছি। দাঁড়াও তুমি দেখো, এই দেখো, আমি তোমার জন্য কত সুন্দর একটা ঘর বানিয়ে দিচ্ছি। এখানে তুমি আর আমি থাকবো। হাই, আমিও যাচ্ছি, দাঁড়াও, আমিও গিয়ে বাঁশ কেটে নিয়ে যাচ্ছি আর তোমাকে একটা ঘর বানিয়ে দিচ্ছি আস্তে আস্তে। এই দেখো, আমিও কত সুন্দর করে ঘর বানিয়ে দিলাম তোমার জন্য। হাই, বিদ্যুৎ চমকিয়ে তো আমাদের ঘরে আগুন লেগে গেছে, এখন আমরা কোথায় থাকবো? আ আ আ তুই ঠিক মতো একটা কাজও করতে পারিস না, এখন আমরা কি করব? তুমি আমাকে আর একটু সময় দাও, আমি জঙ্গলে যাচ্ছি আর কাঠ কেটে নিয়ে আসছি। কাঠ দিয়ে আমি তোমাকে অনেক সুন্দর একটা ঘর বানিয়ে দেবো। এই দেখো, আমি তোমার জন্য কত কষ্ট করেও একটা অনেক সুন্দর ঘর বানিয়ে দিয়েছি। এই ঘরে তুমি আর আমি থাকবো এবং অনেক খাবার খাবো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে যান।